হ্যালো বন্ধুরা, তো আমাদের একটা ভিডিও শ্যুট করেছিলাম, এই ভিডিওটা ঠিক আছে, তোমরা হয়তো দেখেছো। তো এই ভিডিওটা শ্যুট করার সময় জাস্ট একটা তেরো সেকেন্ড
ভিডিওর শুটের জন্য কত খাটতে হয়েছে দেখো, বুঝতে পারলা? এই দেখো তুলছি গাছ, গাছ তুলছি আমরা, সাথে আছে আমি আছি, এ ভাই আছে, এই না হয়েছে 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 লাও। সে ভিডিওটা লাস্ট এন্ডিং করার জন্য শুধু খাটনিটা দেখো। এখন জানি না ভিডিওটা ভাইরাল হবে কি না, ঠিক আছে? যদি ভিডিওটা ভাইরাল হয় কিংবা ভিউজ পায় তবে ভিডিওটা আপলোড করব। জাস্ট দেখবে এই জিনিসটা, ভিডিও আসবে শুধু দেখবে।
তো তোমাদের অসংখ্য ধন্যবাদ, আমাদের ভিডিওটা পনেরো হাজার প্লাস ভিউজ এসছে। তো ভিডিওটা সিন টাইমটা দেখো শুধু লাস্ট এন্ডিং করার জন্য।
তো এখন আর একটু আছে, গাছগুলো তুলবো। গাছগুলো তোলার পরে আমাদের ভিডিও লাস্ট ভিডিওটা শুটিং শ্যুট হবে। তো এই যে আমাদের লাস্ট ভিডিওটা শ্যুট হলো। আর ভিডিওটা কেমন হয়েছে তোমরা একটু কমেন্ট করে জানাবে, একটু শেয়ার করবে।